আমাদের ডিজিটাল কৃষক এটা, এটা হচ্ছে আমাদের ডিজিটাল কৃষক ভাই। একসাথে কত প্রকারের বীজ দিতেছে, বীজের কোনো শেষ নাই, মানে যে বীজের কোনো শেষ নাই। এই হলো ডিজিটাল কৃষক আমাদের, এই হলো আমাদের ইটালিয়ান ডিজিটাল কৃষক। মানে একসাথে 15 প্রকারের বীজ দিয়া তারপরে রোপণ করবে। তাই ডিজিটাল ফসল, ডিজিটাল দেশ, ডিজিটাল ফসল। ওই না, এটা তো ইউরোপিয়ান ফসল, তাই না? এর লাগে 15 রকমের বীজ একসাথে। এই এক জায়গায় দাও খালি, এই সাইড আর দিও না, এই সাইডটা দিও না, এদিকটা দিও না, খালি ওই দিক দিয়ে দাও। কে এদিকটা দেওয়া লাগবো না? এই সাইড তো কিছুই দেওয়া না, সকালেও দিছো ওই জায়গায়, এখনো দাও ওই জায়গায়। আর এদিকে বলতে হইব না। আমাদের ডিজিটাল কৃষক, ডিজিটাল ভাবে আমরা সবজি ক্ষেত করতেছি, একসাথে 15 প্রকারের সবজির বীজ দিয়ে দিছি। তাই একটা না একটা হবেই নিশ্চিত, লটারির মতো একটা না একটা লাগবেই। 15 প্রকারের বীজ একসাথে দিয়ে দিছি, একটা না একটা লাগবেই। এটা হলো লটারি আমাদের জন্য, এটা হলো লটারি। যেটা যেটা হয়। এই তো সকালবেলা ওই জায়গায় বীজ ছিটা নিয়েছে, বিকেলবেলায় একই জায়গায় বীজ ছিটা নিতেছে। এদিকে দরকার নাই ভাই, এদিকে দরকার নাই। শশার বীজগুলা কই? শশার বীজগুলা কেটে রাখবো। এই তো, হ্যাঁ, এখন শশার বীজ কাটবো, এখন শশার বীজ কাটবো।